ফুট মাসেলকে বা পায়ের মাসেলকে স্ট্রং করার জন্য আমি এখানে তিনটে এক্সারসাইজ করে দেখাবো। তিনটে এক্সারসাইজের মধ্যে ফার্স্ট এক্সারসাইজ হলো আমি পাকে এইভাবে এখানে সেট করলাম, একে বৃক্ষাসন বলে। সেট করে 1 2 3 4 5 6 7 8 9 10। এই হাঁটুটাকে চেষ্টা থাকবে যে আমি বাইরের দিকে এইভাবে স্ট্রেচ করব, ঠিক আছে? এইভাবে রাখবো, এইভাবে না কিন্তু এইভাবে, এইভাবে 10 সেকেন্ড, এক পায়ে 10 সেকেন্ড আর এক পায়ে 10 সেকেন্ড, এইভাবে যদি রাখতে পারেন তাহলে এটার অনেক বেনিফিট আছে। শুধু পায়ের পাতার বা পায়ের মাসেলকে স্ট্রং করে তা না, এটা অ্যাকচুয়ালি আমাদের ব্যালেন্সটাকেও ঠিক করে। পার্কিনসন ডিজিজ থাকলে সেটাকে আসতে দেয় না, রুখে দেয়, এরকম অনেক ফেসিলিটিস আছে। আর তার মধ্যে আমি যেহেতু আজকে টপিকস হচ্ছে পায়ের পাতা বা পায়ের মাসেলকে আমি কিভাবে স্ট্রং করতে পারি, তাহলে এটা হচ্ছে ফার্স্ট এক্সারসাইজ। সেকেন্ড এক্সারসাইজ,
আমি জাস্ট সামনের দিকে এইভাবে ঝুঁকে গেলাম, ঝুঁকে গিয়ে একটু হাতটা এগিয়ে নিলাম আর পাটা এভাবে পিছিয়ে দিলাম। এবার দেখুন আমার পায়ের গোড়ালি কিন্তু উপরে উঠে আছে। এবারে আমার চেষ্টা থাকবে পায়ের গোড়ালিকে আমার মেঝের সাথে বা মাটির সাথে লাগিয়ে দেওয়ার। তাহলে কি হচ্ছে, এক্ষেত্রে এই পায়ের এই মাসেলে খুব ভালো স্ট্রেচ হচ্ছে এবং এটি খুব ভালো
পায়ের মাসেলকে স্ট্রং করার জন্য এবং ফ্লেক্সিবিলিটি বাড়ানোর জন্য। তাহলে এটা হয়ে গেল সেকেন্ড এক্সারসাইজ। আর থার্ড এক্সারসাইজ হলো আমি এইভাবে শুয়ে পড়ব মেঝেতে, আমি পাকে জাস্ট, আমি খুব ইজি এক্সারসাইজ গুলো দেখাচ্ছি যাতে আপনারা প্রত্যেককে করতে পারেন। পাকে আমি এইভাবে তুলে দেবো। আর এই যে ইয়ে থেকে বডিটা মেঝের থেকে অনেকটা দূরে আছে, ধীরে ধীরে আমি একদম দেয়ালের সাথে আমি বডিটাকে নিয়ে যাব। এইভাবে রেখে দিন 10 সেকেন্ড, বা এটা আরামসে আপনারা 20 সেকেন্ডও রাখতে পারেন।